নমস্কার, দেখছেন KHABOR BANGLA-র সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধানের বাড়িতে বোমা মারার অভিযোগে অর্ঘ্য মল্লিক নামে এক যুবককে গ্রেপ্তার করে শান্তিনিকেতন থানার পুলিশ। আজকে বোলপুর আদালতে তোলা হবে তাকে। অন্যদিকে অর্ঘ্য মল্লিক কঙ্কালীতলা পঞ্চায়েতের ঝর্ণাডাঙ্গা গ্রামে একটি ভাড়া বাড়িতে থাকতো। বাড়ির মালিক সাবিনা বিবি, তিনি জানান ছেলেটা পুরো নির্দোষ, তাকে রাজনৈতিক কারণে ফাঁসানো হচ্ছে। কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধানের বাড়িতে বোমা মারার অভিযোগে অর্ঘ্য মল্লিক নামে এক যুবককে গ্রেপ্তার করে শান্তিনিকেতন থানার পুলিশ। আজকে বোলপুর আদালতে তোলা হবে তাকে। অন্যদিকে অর্ঘ্য মল্লিক কঙ্কালীতলা পঞ্চায়েতের ঝর্ণাডাঙ্গা গ্রামে একটি ভাড়া বাড়িতে থাকতো। বাড়ির মালিক সাবিনা বিবি, তিনি জানান ছেলেটা পুরো নির্দোষ, তাকে রাজনৈতিক কারণে ফাঁসানো হচ্ছে। উত্তরবঙ্গে প্রথম এমন একটি সেতু তৈরি হচ্ছে, যে সেতু দিয়ে জিলেপির প্যাচের মতো ঘুরতে ঘুরতে সমতল থেকে উঠে যেতে পারবেন পাহাড়। সিকিমে যাওয়ার বিকল্প পথ এটি। রূপপুর নামের এই সেতুটি বর্তমানে উত্তরবঙ্গে পর্যটকদের কাছে আকর্ষণ কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
সেতু তো অনেক প্রকার দেখেছেন, কিন্তু জিলেপির প্যাচের মতো সেতু কি দেখেছেন কখনো? চলুন আজকে আমরা আপনাদেরকে এমন একটি সেতু দেখাবো যেটি তৈরি হয়েছে জিলেপির মতো। উত্তরবঙ্গে এই প্রথম এমন একটি সেতু তৈরি হচ্ছে, যে সেতু দিয়ে জিলেপির প্যাচের মতো ঘুরতে ঘুরতে সমতল থেকে উঠে যেতে পারবেন পাহাড়ে। সিকিমে যাওয়ার বিকল্প পথ এটি। সেতুটি তৈরি করছে কেন্দ্রীয় পরিবহন দপ্তর। রূপপুর নামের এই সেতুটি বর্তমানে উত্তরবঙ্গে পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। দেখতে কিন্তু অসাধারণ। এই সেতুটি এখনো সম্পূর্ণভাবে তৈরি হয়নি, তবু প্রত্যেকদিন প্রচুর মানুষ এই সেতুটিকে দেখতে আসছেন। আমরা দেখাচ্ছি বাগরাকোটের লো ব্রিজ। আপনি যদি এখনো নিজের চোখে না দেখে থাকেন তাহলে একবার স্বচক্ষেই দেখে আসুন, অবশ্যই ভালো লাগবে আপনার।
এখানে আপনারা যে আসছেন, ঘুরতে আসছেন নাকি?
হ্যাঁ, ঘুরতে আসছি।
কোন জায়গা এটা?
এটা চুইকিং বস্তি বলে, মানে বাগরাকোট থেকে ওদলাবাড়ি থেকে 5 কিলোমিটার দূরেই এটা চুইকিং বস্তি বলে।
আচ্ছা, এই রাস্তা দিয়ে আপনারা কোথায় যেতে পারবেন?
এটা তো আমরা যতদূর অবধি শুনছি এটা ডাইরেক্ট ইসে যায়, চাইনা যায়।
চায়না বা সিকিম, দার্জিলিং, এই রাস্তা দিয়ে সফর করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একই জায়গা, হ্যাঁ, একই জায়গা, ওই রাস্তা হয়ে যায়।
এটা কতদিনের মধ্যে চালু হবে এমনটা জানেন?
সেটা তো গভর্নমেন্ট জানে।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমাদের পাশে নিকটবর্তী জায়গা থেকে এসেছি আমরা।
মঙ্গলবার শিলিগুড়ি জেলা হাসপাতালে আয়োজিত হলো রোগী কল্যাণ সমিতির বৈঠক। এদিন জেলা হাসপাতালে ডিএনবি সেমিনার হলে এই রোগী কল্যাণ সমিতির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান গৌতম দেব, শিলিগুড়ি জেলা হাসপাতালের হাসপাতাল সুপার সহ অন্যান্যরা।
মঙ্গলবার শিলিগুড়ি জেলা হাসপাতালে আয়োজিত হল রোগী কল্যাণ সমিতির বৈঠক। এদিন জেলা হাসপাতালের ডিএনবি সেমিনার হলে এই রোগী কল্যাণ সমিতির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান গৌতম দেব, শিলিগুড়ি জেলা হাসপাতালের হাসপাতাল সুপার, শিলিগুড়ি এসডিও ও সিএমওএইচ সহ রোগী কল্যাণ সমিতির নতুন কমিটির সদস্যরা। মূলত শিলিগুড়ি জেলা হাসপাতালে একাধিক নতুন বিভাগ ও নতুন সংযুক্তিকরণ ও আধুনিকরণের বিষয়ে এদিন আলোচনা করা হয়। এছাড়াও ইনডোরে সমস্ত রোগীর জন্য ই পোর্টালের সুবিধা চালু করার কথা জানানো হয় এই দিন।
এর আগের মিটিংয়ে যে রেজলিউশনগুলো ছিল সেগুলো আমরা মোটামুটি কার্যকরী করেছি, সেগুলো নিয়ে আলোচনা হলো। আমাদের ডায়ালিসিস ইউনিট 5 বেডের ছিল, সেটা আমরা একসাথে 10 জন মানে +5 আমাদের ডায়ালিসিস ইউনিটটা হচ্ছে। আমাদের আরেকটা ভালো জিনিস হচ্ছে, আমরা আমাদের ইনডোর পেশেন্টদের ক্ষেত্রে প্রাথমিকভাবে আমরা ই প্রেসক্রিপশান, ই রিপোর্ট, ডায়াগনস্টিক্সের আরও এক্স রে বা অন্য কিছু একটা পেশেন্টের যা যা পরীক্ষা নিরীক্ষা যা হচ্ছে সব আমরা ই পোর্টালে আমাদের হেলথ ডিপার্টমেন্ট তারা এই পোর্টালে অ্যারেঞ্জমেন্ট করেছেন। সেটা আমাদের এখানে ল্যান্ড কানেকশান আমরা নিয়েছি। আগামীকাল থেকে আমরা চেষ্টা করছি যে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
সমব্যথী প্রকল্পের অনুদান নিতে গেলে মৃত ব্যক্তির নামে কাটা হচ্ছে চৌকিদারি ট্যাক্স, এমনই অভিযোগের ভিত্তিতে এবার মুখ খুললেন চাঁদপুর অঞ্চলের প্রধান। মালদহের বামনগোলা ব্লকের চাঁদপুর অঞ্চলের বিজেপির প্রধান পাপিয়া ঢালি সরকারের বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুলেছেন পঞ্চায়েতের তৃণমূলের বিরোধী দলনেতা।
সমব্যথী প্রকল্পের অনুদান নিতে গেলে মৃত ব্যক্তিদের নামে কাটা হচ্ছে চৌকিদারি ট্যাক্স, এমনই অভিযোগের ভিত্তিতে এবার মুখ খুললেন চাঁদপুর অঞ্চলের প্রধান। মালদহের বামনগোলা ব্লকের চাঁদপুর অঞ্চলের বিজেপির প্রধান পাপিয়া ঢালি সরকারের বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুলেছেন পঞ্চায়েতের তৃণমূল বিরোধী দলনেতা রঞ্জিত রাও।
এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল গোটা ব্লক জুড়ে। বিরোধী দলনেতার অভিযোগ, চলতি মাসের 5 তারিখে পঞ্চায়েত দপ্তরে রাজ্য সরকারের সমব্যথী প্রকল্পের টাকা প্রদান করা হয়। সেই টাকা অনুযায়ী ওই পঞ্চায়েতের ডাঙ্গি এলাকার বেশ কিছু বাসিন্দা ওই প্রকল্পের টাকার জন্য পঞ্চায়েতের দপ্তরে আসেন। কিন্তু অভিযোগ, টাকা নিতে গেলে মৃত ব্যক্তির নামে চৌকিদারের ট্যাক্স কাটা হয়, কিন্তু পঞ্চায়েতের নিয়ম অনুযায়ী চৌকিদারি ট্যাক্স ধার্য করা ছিল 50 টাকা। কিন্তু ট্যাক্স কালেক্টর 50 টাকার পরিবর্তে মৃত ব্যক্তির নামে কারো কাছে 100, আবার কারো কাছে 200, আবার কারো কারো কাছে 300 টাকা পর্যন্ত নেয় বলে অভিযোগ ওই বিরোধী দলনেতার।
ডিউ না, সেটা ডিউ আছে না কি আছে সেটা তদন্ত সাপেক্ষে দেখা হোক। কারণ আমি যে অভিযোগটা করেছিলাম যে মৃত্যু লোকের নামে কি করে ট্যাক্স নেওয়া হয়, তাহলে মৃত্যু লোকের নামে ট্যাক্স নিচ্ছে সেটা কি সাধারণ ব্যাপার? সেটা খতিয়ে দেখা হোক, এই ভুলগুলো কেন করেছে বা এর পিছনে কি কারণ আছে সেটা প্রকাশ করুক। আর যেটা বলছে যে ট্যাক্সগুলো গতবার যেই টাকা নেওয়া হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে এবারও নেওয়া হয়েছে, সেই তালিকা প্রকাশ করুক।
কারণ যার নামে ট্যাক্স বেশি কাটা হয়েছে, আগে থেকে ওনার বাকি ছিল এবং এই বছরে যেটা ধার্য প্লাস আগের বাকি, ওটা দুটা মিলে কাটা হয়েছে।
আবার মৃত ব্যক্তির নামে ট্যাক্স কাটা হয়েছে।
যেহেতু অ্যাসেসমেন্ট তালিকা ওর নামে আগে ছিল, তাই কেটেছে।
অপরদিকে এ বিষয়ে চাঁদপুর অঞ্চলের বিজেপি প্রধান পাপিয়া ঢালি সরকার বলেন, তাদের কাছে কোনো বেশি টাকা নেওয়া হচ্ছে না। যাদের নামে ট্যাক্স রয়েছে এবং বাকি রয়েছে সেই হিসেবেই বকেয়া ট্যাক্স সরকারি নিয়ম মেনেই নেওয়া হয়েছে। বিরোধীরা অভিযোগ করেছেন সেটা একদম ভিত্তিহীন। বকেয়া ট্যাক্স আদায় করতে গিয়ে কারো 200, কারো 100 টাকা বাকি রয়েছে। সেই টাকা নিতে যায় পঞ্চায়েতের কর্মীরা। সেই টাকার হিসেব রীতিমতো সরকারি খাতায় তোলা রয়েছে।
আমাদের যে বিরোধী দলনেতা যে অভিযোগটা করেছিলেন এর আগে, সেই প্রমাণস্বরূপ আমরা এই রেজিস্টারটা রেখেছি। যাদের যাদের টাকা আগে ডিউ ছিল সেই হিসেবেই আমরা এবার বকেয়াটা কেটেছি। হ্যাঁ, ওগুলো হচ্ছে আগে যাদের বাকি ছিল টাকা, সেই পারপাসেই সেইভাবেই নেওয়া হয়েছে টাকা।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।